প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক সাঈদ রুমি আমার অফিসিয়াল চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা লেবানন যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করব। আপনারা বিশ্বের কে কোথা হতে আমাকে দেখছেন কমেন্টে জানাবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নিয়মিত খবর এবং খবরের পেছনের খবর জানতে দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে যেভাবে হিজবুল্লাহর হাতে বারবার মার খায় ইসরায়েল। আসুন আমরা সাম্প্রতিক ইসরায়েলের সর্বশেষ মার খাওয়ার বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। গত সপ্তাহে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং তার কয়েকজন কমান্ডারকে হত্যা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মনে করছিলেন তিনি হিরো হয়ে গেছেন এবং এরপরপরই তারা দক্ষিণ লেবাননে হামলা শুরু করে। কিন্তু স্থল হামলা শুরু করার শুরুতেই হোঁচট খায় ইসরায়েল। বুধবার হিজবুল্লাহর হামলায় একদিনেই ইসরায়েলের ৮ সেনা খতম হয়, আহত হয় আরও ৭ জন। লেবাননে আক্রমণ শুরু করার প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীর একসঙ্গে এতগুলো সেনা নিহত হলো। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, যেসব সেনা নিহত হয়েছে তাদের মধ্যে ৩ জন গেরিলা প্রশিক্ষণপ্রাপ্ত ইগলস বাহিনীর সদস্য ছিল। এদিকে স্থল হামলায় সুবিধা করতে না পেরে বুধবার রাতেও লেবাননের রাজধানী বৈরুত সহ বিভিন্ন আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলা চালায়। এতে ৪৬ জন বেসামরিক লেবানিজ নিহত হয়। দর্শক, এবার আসুন পূর্বে কিভাবে হিজবুল্লাহর হাতে বারবার মার খেয়েছিল ইসরায়েল তার কিছু ঘটনা শুনি। ১৯৮২ সালে রাজধানী বৈরুত পর্যন্ত স্থল হামলা করতে করতে ইসরায়েল চলে এসেছিল। তখন ইসরায়েলি ট্যাঙ্ক হামলা করতে করতে বৈরুত পর্যন্ত চলে আসে এবং তৎকালীন ইয়াসির আরাফাতের প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও যাকে বলে, তাকে নির্মূল করতে এই হামলা চালিয়েছিল। ঠিক ওই বছরই হিজবুল্লাহ আস্তে আস্তে সংগঠিত হয়ে এগিয়ে এসে পিএলওর সাথে ইসরায়েলকে ব্যাপক নাকানি চুবানি দেয়। এরপর ইসরায়েল তার সীমান্তের উত্তরে একটি নিরাপত্তা বলয় তৈরি করে তখন। কিন্তু হিজবুল্লাহর কঠোর প্রতিরোধে ইসরায়েলি হতাহতের ঘটনা বেড়ে যাওয়ায় তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ বারাক ২০০০ সালে একতরফা সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়। ইসরায়েলি একতরফা সৈন্য প্রত্যাহারের মধ্য দিয়ে হিজবুল্লাহর জনপ্রিয়তা তখন বেড়ে যায় এবং তার বিজয় সূচিত হয়। একটি শক্তিশালী রাজনৈতিক এবং আধাসামরিক বাহিনী হিসেবে হিজবুল্লাহর তখন ব্যাপক জনপ্রিয়তা শুরু হয়। হিজবুল্লাহকে নিশ্চিহ্ন করার জন্য এরপর ২০০৬ সালে ইসরায়েল লেবাননে আরেকটি আগ্রাসন চালায়, কিন্তু তখনও সেই আগ্রাসন ব্যর্থ হয়।
টানা ৩৪ দিনের রক্তক্ষয়ী লড়াই এবং উভয় পক্ষে ব্যাপক হতাহতের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করতে বাধ্য হয় তখন ইসরায়েল। এর মধ্য দিয়ে হিজবুল্লাহর আরেকটি বিজয় সূচিত হয়। আর এবার আসছি ২০১৪-তে, ২০২৪-এ এসে হামাসকে সহায়তা এবং ইসরায়েলের সীমান্ত থেকে ২৯ কিলোমিটার পর্যন্ত লিটানি নদীর ওপারে হিজবুল্লাহকে ঠেলে দেওয়ার প্রত্যয়ে ইসরায়েলি বাহিনী এবার দক্ষিণ লেবাননে হামলা শুরু করেছে। তাদের লক্ষ্য হল উত্তর ইসরায়েলে থাকা প্রায় ৬০,০০০ অবৈধ ইসরায়েলি বসতিবাসীকে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা এবং ইসরায়েল এবং হিজবুল্লাহকে বরাবরের মতোই দুর্বল করা। তবে এবার সাফল্যের ব্যাপারে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেকে খুব আত্মবিশ্বাসী মনে করছেন, কারণ তার সঙ্গে রয়েছে চরমপন্থী মন্ত্রীদের সমর্থন এবং বরাবরের মতো যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সমর্থন। কিন্তু ২০০৬ সালের মতো এত বছরে হিজবুল্লাহ আরও অনেকভাবে অস্ত্র এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র দিক দিয়ে শক্তিশালী অর্জন করেছে এবং তাদের সৈন্য গেরিলা সংখ্যাও অনেক বাড়িয়েছে। বিশেষ করে হাইপারসোনিকের মতো অত্যাধুনিক নানা ধরনের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার রয়েছে হিজবুল্লাহর হাতে। গাজার সাধারণ মানুষের মতো হিজবুল্লাহকে সহজেই নির্বিচারে মারতে পারবে না বলে সামরিক বিশ্লেষকরা মনে করছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সম্প্রতি বলেছেন, হিজবুল্লাহ নিজেকে রক্ষা করতে সক্ষম। হিজবুল্লাহ ক্ষতিগ্রস্ত হয়েছে বটে, তবে এখনও সে সশস্ত্র এবং কৌশলগতভাবে পিছিয়ে যায়নি, যা দলটি একদিনে ৮ ইসরায়েলি সৈন্য নিহতের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সদস্য গ্রুপের পরিচালক, ইরাক, সিরিয়া ও লেবানন গ্রুপের পরিচালক হেইকো ইউমেন বলেছেন, এবারকার যুদ্ধটি হয়তো দীর্ঘমেয়াদী হতে পারে। এবারের যুদ্ধে নতুন নতুন অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার বাড়ছে। বিশেষ করে হিজবুল্লাহর হাতে এমন সব ক্ষেপণাস্ত্র ভাণ্ডার রয়েছে যা পুরো ইসরায়েলকে কাভার করতে ব্যাপক বিধ্বংসী হামলা চালাতে সক্ষম। গত ৮ই জুন হিজবুল্লাহ প্রথমবারের মতো ইরানি তৈরি ফালাক ৩ ক্ষেপণাস্ত্রটি উদ্বোধন করেন এবং তখনই তারা এটি ইসরায়েলের উত্তরাঞ্চলে নিক্ষেপ করে। ফালাক ২ ক্ষেপণাস্ত্রটি ফালাক ১-এর একটি উন্নত সংস্করণ ছিল। এটির দীর্ঘ পাল্লা বেশি এবং বড় ওয়ারহেড যুক্ত। একইভাবে হিজবুল্লাহর হাতে রয়েছে দূর নিয়ন্ত্রিত নতুন নতুন বিভিন্ন ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় অ্যান্টি গাইডেড মিসাইল লাগানো সম্ভব, যা একে যুদ্ধকালীন ট্যাঙ্কের বিরুদ্ধে ব্যবহার উপযোগী, যা এবার স্থল হামলায় ইসরায়েলি সৈন্যদের ব্যবহার করা হবে বলে অনেকে ধারণা করছেন। এদিকে গত বছর দূরনিয়ন্ত্রিত গাইডেড নতুন আরেকটি ক্ষেপণাস্ত্র লেবাননের হিজবুল্লাহ সংগঠন উদ্বোধন করেছিল, যার নাম ছিল থারমুল্লাহ। থারুল্লাহ নামের এই ক্ষেপণাস্ত্রটি ব্যাপক ব্যাংকার বিধ্বংসী। তাহলে দর্শক, এবারও কি ইসরায়েল হিজবুল্লাহর হাতে মার খেয়ে পিছু হটবে? না, নাকি এবার নেতানিয়াহুর রয়েছে অন্যরকম কোনো কূটচাল? তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।